কি গো, খেতে বসে পড়েছ? কি করছো?
মা গরম।
গরম?
হুম।
আচ্ছা, তুমি আলু নেবে না?
না।
শুধু ডাল দিয়ে খেয়ে নেবে?
হুম, খাবো। হুম।
আচ্ছা থাক থাক, আর ডাল দেবো?
হুম। আর দাও ডাল।
আজকে কিছু রান্না করিনি, আলু ভাত, আলু ভাতে কালকে একটু মাংস ছিল
হুম।
আর ডাল। ও আলু নেবে না, ও শুধু ডাল দিয়েই খাবে।
হুম। হুম।
এমনিতেও খিচুড়ি খেয়েছিল, আর সেরকম সবজি করিনি, ও খেতেও চায় না, একার জন্য করিনি, সেই জন্য
দাও না।
জল দিচ্ছি। তুমি তো দেখেই ওরকম করছো, তিনবার খিচুড়ি খেয়েছো, তবে কী করে খাবে ভাতটা? দেখেই খাবো খাবো করে সব ঢেলে দিয়েছো ডালকে। ঢেলে দিয়েছো তো? কে ঢেলেছে?
আমি।
তুমি ঢেলেছো?
হুম।
কেন ঢেলেছো? হুম, কেন ঢেলেছো?
আমি টাকা দেবে।
একটু আর কি
টাকা
আইসক্রিম নয়?
আইসক্রিম খেতে বসে।
আর কি আইসক্রিম, দই? পাপা, পাপা কোথা
হ্যাঁ, ওই তো আছে।
কোথা পাপা এসছে? দুপুরে ভাত টাত খাওয়া করে শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে বিকেলে ও খেলা করছিল একটু, তারপরে সেই ভিডিওটা দিতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা পাপা বেরিয়েছে, আসছে, ওই জন্য ও বলছে ধপ্পা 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 দাও, ধপ্পা দাও। হ্যাঁ দেখেছো, তুমি তো দেবে
তুমি বাইরে যাও, আমি ধপ্পা দিচ্ছি। তুমি বাইরে তুমি বাইরে যাও একবার, আমি লুকাচ্ছি।
না, আর ধপ্পা দিতে হবে না, এবার পড়তো।
তুমি চলে যাও বাইরে।
ওই তো বাবু বার করছে।
কেন বের করছো জুতাটা?
বাবা যখন না নয় না, হ্যাঁ, যখন এনেছো, হ্যাঁ,
চকলেট খেয়েছো তো তখন।
কটা খেয়েছে বলো দেখিনি আজকে সকাল থেকে?
আমার জুতা সঙ্গে
পাঁচটা, ছটা, সাতটা হয়ে গেছে চকলেট খাওয়া, এখনো চকলেট। বেশ,
এইটা হয়ে গেছে।
কতবার বার করলো এটা, কতবার গুছানো হলো।
জুতাটাকে ঢুকিয়ে রেখে দিবে তো ওই উপরে, উপরে তুলে দিবে।
আমার জুতা ছাড়া আমার জুতা জুতা।
ছাড়ো, ছাড়ো, পড়ে যাবে। উপরে তুলে।
<laughs> ওর পাপা থাকলে ওর খুব ভালো, পাপার সঙ্গে খেলাধুলা সব করে, পাপাকে যা বলে ও সব কিছু পেয়ে যায়।
আমি
ওর পাপা থাকলে খুব মজা হয়।
এটা কি?
পাপার সঙ্গে আরও বেশি বেশি করে দুষ্টামি করতে পারে, পাপা কিছু বলবে না।
অ অয় অজগর আসছে তেড়িয়ে।
আচ্ছা, এটা সাপ বসে যায়।
অজগর সাপ হয়, অজগর সাপ হয়।
সাপ সাপ বাচ্চা
তুমি কি পড়ো?
কম।
ওকে কি পড়াবে, ওই উল্টো পড়িয়ে দিবে সবাইকে।
হুম, পড়া হচ্ছে না কি হচ্ছে এটা? এরকম মার দিয়ে দিয়ে পড়াবো।
আমি আমি জোর করে পড়াবো।
মা দে দে ফোন করতে যাবে।
আমি ভিডিও করছি বলে সেই জন্য ফোন গেট লাগিয়ে দিচ্ছে আমাকে। বিকেলবেলা Rai sona দুধ দিয়ে মুড়ি খেয়েছিল আর ওর পাপা কফি খেয়েছিল। তারপরে ভাবলাম যে ওর জন্য পাঁপড়গুলো কিনে নিয়ে এসেছিলাম, মানে আমাদের পাড়াতেই বিক্রি করতে আসে, কিনেছিলাম।
হয়ে গেল। হ্যাঁ, এখানে দেখতে এসছো? কতটা পড়েছো? কত পড়েছো? খিদে পেয়ে গেল?
আমি ভাবলাম পাঁপড়গুলো পড়ে আছে, ভাজা করে ফেলি আজকে, পাপা থাকবে খেয়ে যাবে।
ওটা কি আর কুচু কুচু হয়ে যাবে, একবারে হাত কুচু কুচু হয়ে যাবে।
অনেকদিন পরে ফেলে গন্ধ খারাপ হয়ে যায়, সেই জন্য করে ফেলা হলো।
পড়ো, তারপরে খাবে।
সেখানে Rai sona এসে বারবার দেখতে হয়েছে না হয়নি, তো পড়ার দিকে মন নেই, কোথায় কি বানানো হচ্ছে দেখতে এসছে।
রান্নাঘরে দেখতে চলে এসছে কি হচ্ছে। ধর ধর ধর।
ভীষণ দুষ্টু, পাপা থাকলে আরও বেশি করে দুষ্টামি করার সুযোগ পাই, জানি পাপা কিছু বলবে না, পাপার কাছে মাও বকবে না।
লাল হয়ে গেছে সোনা, থামো। তোমার সাথে বেশি বকতে গিয়ে আমার বাপরে, সরে যাও সরে যাও সরে যাও। শোনো, জল ফাটছে, জল পড়ে গেছে। ওখানে দুলতে নেই সোনা, দুলতে নেই, ওখানে দুলতে নেই, ভেঙে মাথায় পড়ে যাবে দুম করে। বন্ধ করছো কেন, ঘুরাচ্ছ কেন? ভীষণ দুষ্টু। আবার আমি তোমাকে পাঁপড় দেবো না। ঘরকে চলো, ঘরকে চলো, দেবো, ঘরকে চলো, ঘরকে যাও।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves. Character. So then, why?
এরকম এখানে রাখো, এখানে রাখো, এখানে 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 নাও নাও ধরো।
সিদ্ধি লাভের আগে তার নিজের সাধনা সম্পর্কে কাউকে অবগত করেন না। বললাম, কিছু মনে না করলে আপনাকে তাহলে একটা প্রশ্ন করি।
আবার আবার ও
কি প্রশ্ন?
এটা এটা
আপনি ঠিক কোন সাধনায় সিদ্ধি লাভ করতে চাইছেন?
আ
আমার প্রশ্নের উত্তর কি হবে সেটা আমি আগে থেকেই জানতাম।
উল্টা দিকে হয়ে গেল, দেখছো? এটা উল্টা দিকে হয়ে গেল।
এখানেও তার ব্যতি গভীর চিন্তায় নিজেকে ডুবিয়ে রেখেছেন, নিজের মনের সাথে যুদ্ধ করছেন, কারণ এইসব কিছুর চিহ্ন ক্ষণে ক্ষণে ফুটে উঠছে ওনার চেহারায়।
এটা হস তাহলে পড়ো, লিখো।
কুঁচকে যাচ্ছে ভ্রু, তোমাদের আগেই বলেছি, এক অন্য জগতে, যে জগৎ আমার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত
মুখে কি?
ওরকম করে বাদাম কে খায়?
যাচ্ছে সবটাই ধোঁয়ার মতো আবছা মেঘের ছায়া।
এখন রাত্রিবেলা কোথা থেকে আইসক্রিম পাবে?
আমি দেবো বলছি, তাহলে আমাকে প্রমিস করতে হবে, প্রমিস করতে হবে কিছু দুষ্টামি করবে নি, মায়ের কথা শুনবে।
মা কথা শুনবে,
উঠে দাঁড়াও, মাকে মারবে নি বলো।
মাকে মারবে
মা তো আমাকে আইসক্রিম কিনে দিবে।
হ্যাঁ আজকে তুমি
কালকে
আমি দেবো তো, আমি দেবো তো বলছি তো তখন।
কালকে কিনে দিবে। এখন রাত্রিবেলা আইসক্রিম কোথা থেকে পাবে?
আমি বলছি কালকে আমি তো দিল্লি যাব।
অত ঠান্ডা চামচ ওইটা, ওইটা ফেললে কেন? ওটা করে তুলে খেতে হয়। পাপাকে thank you বলে দাও, thank you বলো আদর করে, আর আদর করে thank you বলতে হয়, গলা ধরে, গলায় ধরে। বাবু আইসক্রিম বলতে আইসক্রিম চলে এলো, ব্যাপার কি? হুম, আমাকে একটু দাও, আমাকে একটু দাও, পাপাকে দাও একটু, পাপাকে খাইয়ে দাও, আবার দিবে খাইয়ে দিলে। কি পাপা একটু খাইয়ে দাও, যা খাইয়ে দাও পাপাকে একটু, আর একটু খাইয়ে দাও একটু। হুম,
না,
খাওয়ানি বলতে নিয়ে দিচ্ছে, কি দুষ্টু। Thank you. এত রাত্রে কে বিস্কুট খাইছে না? কটা? সাড়ে এগারোটা।
এইভাবে তাড়াতাড়ি হয়েছে। সোনার ভাত খাওয়া হয়ে গেছে, এখনো ঘুম ধরেনি। বিস্কুট না খেলে ঘুম ধরেনি সোনা? হুম, বিস্কুট না খেলে তো কি হয় বলনি, অ্যাসিড হয়ে যাবে, অ্যাসিড হয়ে গেলে করবে, কিরম করবে?